হজরত আনাস রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি দেখেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ঢোকে পানি পান করতে এবং তিনবারই তিনি বিসমিল্লাহ বলতেন এবং সর্বশেষ তিনি আলহামদুলিল্লাহ বলতেন। তিনবার শ্বাস গ্রহণ করে পানি পান করা সুন্নত। এক নিঃশ্বাসে পানি পান করার ব্যাপারে বিভিন্ন হাদিসে নিষেধাজ্ঞা এসেছে। তিনবার শ্বাস গ্রহণ করে পানি পান করার পদ্ধতি হলো, একবার পানি পান করে পানির পাত্র মুখ থেকে সরিয়ে শ্বাস গ্রহণ করতে হবে, তারপর আবার পানি পান করতে হবে। এভাবে তিনবার পান করাকে তিন শ্বাসে পানি পান করা বলে। পানি পানকালে গ্লাস মুখের সাথে রেখে পাত্রের মধ্যে শ্বাস নেয়ার ব্যাপারে হাদিসে নিষেধাজ্ঞা এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পানি পান করার সময় তোমরা কেউ পাত্রের মধ্যে শ্বাস ফেলবে না। এক নিঃশ্বাসে পানি পান করার অনেক ক্ষতিকারক দিক রয়েছে, যার ফলে পাকস্থলী ও লিভারের প্রদাহ হওয়ার কারণ বিশেষভাবে উল্লেখযোগ্য। এক নিঃশ্বাসে পানি পান করায় তাৎক্ষণিকভাবে ততটা তৃপ্তিও পাওয়া যায় না এবং শান্তিও পাওয়া যায় না যতটা পাওয়া যায় থেমে থেমে তিনবার পান করলে। তাই আমাদের তিনবারে থেমে থেমে পানি পান করতে হবে। আল্লাহ আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দিক, আমিন।